আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি পুড়োপাড়ার হাটে, ঝিনাইদহ জেলা। কুরবানির ঈদের 2025 কুরবানির ঈদের প্রায় এক মাস অতিবাহিত হয়েছে, তারপরেও এখনো ভরপুর চাহিদা রয়েছে ষাঁড় বাছুর গরুর। বাছুর গরুর কিনা বেচাও চলছে, আপনারা দেখতে পাচ্ছেন পুড়োপাড়ার হাটে একদম রাস্তার দুই পাশে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ষাঁড় বাছুর গরু। আপনাদেরকে আমরা দেখাবো কিছু খামার উপযোগী ষাঁড় বাছুর গরু। ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার হাট থেকে দরদাম জানাবো। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। তো চলুন আমরা কথা বলি, দাম জানি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে 4 পিস ষাঁড় বাছুর খামার উপযোগী। ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
তো এই তো ভাই, কোথা থেকে আসছেন?
আমরা আসছি দর্শনা থেকে,
আচ্ছা আচ্ছা, মানে চুয়াডাঙ্গা, অনেক দূর থেকে আসছেন।
চুয়াডাঙ্গা দর্শনা। জি,
তো কেমন দেখছেন ষাঁড় গরুর বাজার?
বাজার খুব একটা ভালো না এখন,
বাছুর গরু কি কিনা বেচা হচ্ছে?
খুব কম।
খুব কম। শুনলেন দর্শক বন্ধুরা, খুব কম। তো চারটায় কি আপনাদের? চারটায় কি আপনাদের? আচ্ছা আচ্ছা। তো এই যে প্রথম গরুটা কি জাতের?
এটা হচ্ছে আপনার ফ্রিজিয়ান,
চাওয়া কত, বিক্রি কত?
এটি চাওয়ার দাম 65, বিক্রি 50।
বিক্রি? শুনলেন দর্শক বন্ধুরা, এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর 50,000 টাকা হলে বিক্রি হবে। আচ্ছা ভাই, এটা কি জাতের বাছুর?
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের বাছুর।
জি,
আনুমানিক বয়স কত মাস?
এটা বয়স কত এটা সঠিক তো জানা নেই, তাও 4-5 মাস।
মানে কিনে নিয়ে আসছেন তাই তো?
হ্যাঁ জি, ব্যবসা।
আচ্ছা আচ্ছা, 4-5 মাস। এটা কি জাতের?
এটা পাকিস্তানি।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, পাকিস্তানি। চাচ্ছেন কত?
এটা চাওয়ার দাম 56, বিক্রয় হচ্ছে আপনার 45।
একদম কত? 45,000 টাকায়। দর্শক বন্ধুরা, এই যে ষাঁড় বাছুরটা আপনারা কিনতে পারেন, মোটামুটি কম দামে কিনে অনেকদিন পালতে হবে। যাদের কম বাজেট তারা এই ধরনের গরু কিনতে পারে। এই জোড়া কত ভাই?
100, 100।
এই জোড়া আর যদি কোনো দরদাম না করে কত বিক্রি করবেন?
85।
85। শুনলেন দর্শক বন্ধুরা, 85,000 টাকা হলে এই যে জোড়া বিক্রি করবে। যদি দেখায় আপনাদেরকে বন্ধুরা, দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম, গরুর দরদাম। এদিকে আর একটা কত ভাই? এটা কি জাতের গরু?
এ চাচ্ছি 66 ভাই। এ চাচ্ছি কিনে কুরাস।
কুরাস। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে কুরাস জাতের গরুটা 66,000 টাকা যাচ্ছে। রাস্তার দুই পাশে গরু কিনা বেচা। তো ভাই আনুমানিক বয়স কত মাস?
এই তোমার কিনে 4 মাসটা
4 মাস। কত হলে বিক্রি হবে?
এ আপনার 57 58।
57-58। শুনলেন বন্ধুরা, 57-58 হাজার টাকায় এই যে ষাঁড় বাছুর গরুটা বিক্রি করবে। দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম, গরুর দরদাম আপনারা দেখতে পাচ্ছেন ষাঁড় বাছুর গরুগুলো।
66।
ভাই ভালো আছেন ভাই? কি অবস্থা বৃষ্টি রোদ গরমের মধ্যে? ভালো। তো এই জোড়া কত চাচ্ছেন?
45। শুনলেন, মানে 1,45,000 ভাই। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন 1,45,000 টাকা জোড়া চাচ্ছে, যদি দেখাই পুড়োপাড়ার হাট থেকে। আচ্ছা ভাই, কথাবার্তা চলছে, কত বিক্রি করবেন ভাই? জোড়া কত বিক্রি করবেন? বিক্রি করবেন কত? মানে 1,20। আচ্ছা আচ্ছা, শুনলেন 1,20,000 টাকায় বিক্রি করবে। এই যে এক জোড়া গরু, এর মধ্যে গাড়ি আসতেছে বন্ধুরা, আমরা যাব সামনে, দেখাবো কিছু গরু, জানাবো দাম, গরুর দরদাম। চাচা ভালো আছেন?
ভালো আছে হলো বাপ।
এই তো কতগুলো আছে গরু?
এখনো 4 দিকে।
চারটায়। জোড়া কত যাচ্ছেন?
এই জোড়া 115।
100।
15।
শুনলেন বন্ধুরা, এই যে এক জোড়া গরু 1,15,000 টাকা চাচ্ছে, একটা লাল একটা কালো, ষাঁড় বাছুর। তো জোড়া কেমন কি বিক্রি করবেন চাচা?
ওই লাখ কানি।
1 লাখ, তাই তো? আনুমানিক বয়স কত মাস?
এই 5-6 মাস কি হচ্ছে সব।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, 5 থেকে 6 মাস করে হচ্ছে বলতেছে, 1 লাখ করে হলে বিক্রি হবে। দেখাচ্ছি, দাম জানাচ্ছি। ও ভাই ভালো আছেন ভাই?
আল্লাহ রেখেছে।
কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
একার খারাপ না ভাই, মাঝামাঝি।
মাঝামাঝি, তাই তো? তো এই বাছুরটা কত চাচ্ছেন ভাই?
65।
65,000 টাকা। শুনলেন, যদি দেখাই বন্ধুরা, 65,000 টাকা চাচ্ছে। বিক্রি নিয়ত কেমন আছে?
55 56 হলে।
55, 56। আমার জন্য কত করা যাবে?
আপনি হলে 54,000 টাকা দেবো।
কত?
54।
54। শুনলেন, 54,000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। চাচা আপনারটা কত চাচ্ছেন?
65,000 বলতে 66 কিনা।
66 কিনা 65 বলছে। শুনলেন দর্শক বন্ধুরা, বলছে 66 কিনা 65,000 টাকা, 65,000 টাকা বলছে। কেমন বিক্রি করবেন?
হ্যাঁ, এখন ওই কি বলা যায়, ওই 1000 লাভ হবে কি 1000 লস হবে,
কত বিক্রি করবেন? একটা ধারণা দেন।
ওই 66 67 এর ফলে।
আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, 66, 67 এর খোলেই বিক্রি করবে। বাছুরগুলো অনেক ডাকছে, যেহেতু মা সাইডে আসছে। আমরা যাব একটু রাস্তার ওই সাইডে, দেখাবো আরো কিছু গরু, দাম জানাবো। ষাঁড় বাছুর গরু, সারি সারি গরু, ভরপুর গরু উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। চাচা ভালো আছেন? কত চাচ্ছেন?
এটা 72 চাচ্ছি।
72। শুনলেন, 72,000 টাকা চাচ্ছে। এই যে গরুটা যদি দেখাই, কি জাতের গরু চাচা?
এটা পাকিস্তানি,
পাকিস্তানি। একদম কত?
একদম 65 লিবাস।
65। শুনলেন, বলছে 65,000 টাকায় তো ষাট বছরটা বিক্রি করবে 65,000 টাকা। দেখতে পাচ্ছেন আপনারা, দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম, গরুর দরদাম। সারি সাইডে গরু। কিনলেন ভাই এটা? দেখতে পাচ্ছেন ভাই, কিনলেন এটা? প্রায় কত পড়লো?
আমার সেট হয়নি।
ও আচ্ছা আচ্ছা, এখনো সেট হয়নি, দরদাম চলছে। বন্ধুরা দেখাচ্ছি আপনাদেরকে, আমরা দাম জানাচ্ছি। দেখতে পাচ্ছেন প্রচুর গরু উঠেছে হাটে। সামনে খুব সুন্দর এক জোড়া খুব সুন্দর বাছুর আপনারা দেখতে পাচ্ছেন। ভালো আছেন ভাইয়া? কত চাচ্ছেন জোড়া?
162।
100।
62।
কি জাতের বাছুর?
পাকিস্তান সাইয়াল।
পাকিস্তানি জাতের শাহীওয়াল বাছুর। দেখতে পাচ্ছেন আপনারা দর্শক বন্ধুরা, যদি দেখাই তো কতগুলো আছে আজকে গরু?
হ্যাঁ,
আজকে গরু কতগুলো আছে?
আইগে 5টা আছে,
বাদ বাকিগুলা? আচ্ছা আচ্ছা, এই কালোটাও তোমাদের? কালোটা কত চাচ্ছ?
76।
76। আর বিক্রি?
ভালোটা 65।
শুনলেন দর্শক বন্ধুরা, এই যে কালো গরুটা 65 বিক্রি করবে, 65,000 টাকা। জোড়া কত?
ওই জোড়া 140।
চাওয়া 140।
চা দাম 162।
আচ্ছা, বিক্রি
ওই 40, 140।
140। শুনলেন দর্শক বন্ধুরা, জোড়া গরু 1,40,000 টাকায় বিক্রি করবে। দেখতে পাচ্ছেন, সুস্থ আছে তো?
জি, সুস্থ আছে।
আনুমানিক বয়স কত মাস করে?
7-8 মাস।
7 থেকে 8 মাস। শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রচুর গরু উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশেই গরু। আপনাদেরকে এরই মধ্যে আমরা দেখানোর চেষ্টা করলাম কিছু খামার উপযোগী ষাঁড় বাছুর গরু, দরদাম জানানোর চেষ্টা করলাম। তো ভিডিওটি শেষ করছি, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।